আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Rupsa company, Rupsa and tyre company limited, Rupsa company থেকে আলহামদুলিল্লাহ অবশেষে অবশেষে হচ্ছে ভাইরাল মিজান ভাইকে রুপসা টায়ার অ্যান্ড কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ বিশাল বড় একটি পুরস্কার দিয়েছে।
রুপসা কোম্পানির পক্ষ থেকে মারুফ রহমান, আমাদের ডাইরেক্টর মারুফ রহমান মিজান ভাইরে এটা গিফটটা করছে।
হ্যাঁ, গিফটটা করছে। আলহামদুলিল্লাহ রুপসা কোম্পানি যে আগে যে পুরস্কারটি দিয়েছিল তখন আমি উপস্থিত ছিলাম না, আজকে যে কোম্পানি থেকে এই উপহারটি দিয়েছে হায়দার ভাই।
এই হায়দার ভাই, আমাদের আলী হায়দার ভাই,
আচ্ছা, আমি ওনাকে ফোন দিয়ে বললাম যে ভাই আপনি তো এক
কালকে আমাদের গাড়ি নিয়ে আসার কথা ছিল, হায়দার হায়দার ভাইয়ের জন্য আমরা গাড়িটা কালকে আনি না।
গতকালকে গাড়ি নিয়ে আস,
হায়দার ভাই বলছে আমি থাকবো কালকে, আপনি কালকে নিয়ে এসেন।
আচ্ছা আমি গতকালকে ময়মনসিংহে ছিলাম, ভাই ফোন করেছিল ভাই গাড়িটা নিয়ে আসি, আমি বললাম ভাই আমি ময়মনসিংহ থেকে আসতেছি। তো বিষয়টা হচ্ছে আগে একটা উপহার দিয়েছে, আজকে গাড়িটা হচ্ছে ভাইকে বললাম ভাই উপহার যত দিবেন একটু গাড়িটা একটু সাজিয়ে আনলে ভালো হয়।
ভালো, আমি তো এটা চাইছি নিজে মহে ভাঙ্গা।
ভালো লাগতেছে? নিজে ময়মনসিংহ চাইছেন
এরম চোদ্দ গাড়ির টিয়ালে আমার দ্বারা আইছে, আমি লই থাকতাম, আমি হেরম ভাই নেই না, আমার হেটিয়ার দরকার নাই।
তাই? আচ্ছা আচ্ছা,
আমি কইছি যা দিবেন সামনাসামনি।
হ্যাঁ, যা দিবেন সামনাসামনি।
হয় এই যে সামনাসামনি দিছে,
এই যে এই রুপসা কোম্পানি যে আপনাকে এই মুহূর্তে দুইটা পুরস্কার দিল, এতে আপনাদের কাছে খুবই কেমন লাগতেছে?
আমার অর্ধেক মাছ আর জোর বাড়াইয়া দিছে।
অর্ধেক মাজার জোর বাড়ায় দিছে। আচ্ছা,
আমাদের ডাইরেক্টর মারুফ রহমান গাড়িটা উনারে মিজান ভাইরে প্রথম মিজান ভাই স্পন্সর করছে বলতে, প্রথম আমি যেদিন আসি মিজান ভাইয়ের কাছে, তখন মিজান ভাইয়ের যেহেতু ব্যানের দুইটা ব্যানের দরকার ছিল, কে কে জানি উনারে বিশ হাজার টাকা দিছে, আর টাকা উড়ে নেই আর কি, টাকাটা উড়ে নেই।
ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ,
তখন আমার কাছে পকেটে আমার কাছে ক্যাশ এক হাজার টাকা ছিল, আমি তখন মিজান ভাইয়ের ভ্যান গাড়ির বাবদ এক হাজার টাকা দিয়ে গেছি ক্যাশ।
দশ হাজার টাকা দিছিল, ওই যে
আমি কাছে পরবর্তীতে আমি কি করতে পারি, আমার মারুফ রহমান ডাইরেক্টর সাহেবের সাথে আলাপ করি, যদি পারি আপনারা ভালো কিছু দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো পরে চিন্তা করলাম ব্যঞ্জন দিব, আমাদের তো টায়ার আছে, রুপসা ফাঁকি টায়ার, হ্যাঁ হ্যাঁ আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়।
রুপসা পাখিটা, আচ্ছা
তো চিন্তা করলাম যেহেতু ব্যান অন্য লোকে দিব, আমি মিজান ভাইয়ের আপাতত তিনটা টায়ার আমার নিজের থেকে দিয়ে দিই। এটা মালিকদের সাথে আলাপ করা হয় নাই, আমাদের মারুফ রহমানের সাথে, আমার নিজের থেকে করছি। তো মিজান ভাই নিজের থেকে কইছে ভাই আমি তো কারো কাছ থেকে কিছু চাই না, না আমি বলছি আমি বলছি যে যে আমি নিজে দিব, এটা আপনারে তিনটা টায়ার দিব। মিজান ভাই বলছে তিনটা টায়ার না, আপনি আমারে ছয়টা টায়ার ছয়টা টিউব দেন। এটার হরে আমি চলে গেছি। তো আমার ভিডিওটা আমার স্যার মারুফ রহমান ডাইরেক্টর, রুপসা কোম্পানির ডাইরেক্টর, উনি দেখছে ভিডিওটা সিলেট থেকে, দেখি বলছে ফারুক আপনি ইয়া করেন, আপনি মিজান ভাইয়ের একটা গাড়ি বানাই দিয়ে দেন, ছয়টা টায়ারের প্রয়োজন না, যেহেতু উনার ভ্যান দরকার, টায়ার টায়ারের দরকার নাই, ওনারা গাড়ি বানাই দেন।
আচ্ছা আচ্ছা,
তো গাড়ি ওইটা দেওয়ার পরে
এক লাখ টিয়ার মতো খরচ হয়েছে। আমি এদিনের কামলা।
দুইটা গাড়ির এক লাখ টাকা খরচ হয়েছে।
আমার স্যার বলছিল যে মিজান ভাই যাদেরকে স্যার ডাকে, আমার স্যার বলছে উনারা আমার স্যার এটা এই গাড়িটা মিজান ভাইরে দেওয়া হয় নাই, মিজান ভাই স্যারদেরকে দেওয়া হয়েছে, এটাই বলছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার স্যার এখানে মিজান ভাই ছিল, এটাই বলছিল।
আমার এই গাড়িটা কিন্তু আমি শেয়ানি করে লইছি।
শেয়ানি করে নিছেন যেমন?
হ্যাঁ, যেমন সারে যেদিন আইছে সেদিন আয়া অনেক বইয়া রয়েছে, ইউটিউবারে করে কইছে আপনারা হ্যাঁসিয়া ধরবেন, সারে আইসে আর একটা গাড়ি লিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে ইউটিউবাররা হ্যাঁসিয়া ধরছে আর সারে রাজি হইছে। এক সপ্তাহ সময় নিছিল, অনেক হাত ছয় দিনের ভিতরে বানিয়ে দিছে।
মাশাআল্লাহ
অতএব আমার যদি এন দশ লাখ টাকাও দিতে আর খুশি হইতাম না। এই গাড়ি দুইটা দিছে, যে দিয়া যা হাইছে।
মাশাআল্লাহ।
আমার অনেক হোয়ালে যাইতাম গিয়া মাগরিবের আগে ডেলি এগারোটা বারোটা বাজে যাওয়ান লাগতো মানুষের গাড়ির আশায়।
আচ্ছা,
অতএব আমি এই গাড়িটা হাইছি কিন্তু ইউটিউব ভাইয়ের লেগা।
মাশাআল্লাহ।
হ্যাঁ করতাম আমি মাপ চাই অনেক দের আমি বেদবি করছি, হুরান ভাইয়েরা আপনারা আইেন না, আপনাদের লেগে এই গাড়িটা হাইছি। আর আপনাদের লেগে এই মনে করেন আমার চিনছে এই কোম্পানি, নাহলে চিনত না, দিত না, হাইতামও না।
আচ্ছা।
তা আপনারা আর রাগ হইয়া থাকেন না। আল্লাহ বাঁচাইলে আমার আশা ভরসা সব পূর্ণ হয়েছে। আর আপনাদের দেখলে আমার ভাল লাগবো। কাইলে আপনারা আইবেন, আর রুপসা কোম্পানিরে কইয়া তো আর কিছু ছোট করে।